আসসালামু আলাইকুম বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ফেসবুক অ্যাকাউন্ট খোলার পর, নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলার পর সেখানে আপনারা কিভাবে প্রফেশনাল মোডটা সঠিকভাবে অন করে ফেসবুক থেকে ইনকাম করবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে ফেসবুক থেকে ইনকাম করতে গেলে আপনাকে অবশ্যই সঠিকভাবে ফেসবুকটির প্রফেশনাল মোডটাকে অন করতে হবে, তা না হলে কিন্তু আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। যারা নতুন আছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই পরবর্তীতে গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা যখন ফেসবুকে চলে আসবেন, ফেসবুকে আসার পর আপনাদের এখানে দেখাবে যে অ্যাড টু স্টোরি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দেখাবে অ্যাড টু স্টোরি, মানে যখন আপনাদের প্রফেশনাল মোডটা অন থাকবে না, অফ করা থাকবে, তখন এমন লেখা কিন্তু আপনাদের দেখাবে। তখন আপনারা কি করবেন, এই অ্যাড টু স্টোরির মধ্যে আপনারা এটার পাশে দেখবেন ডান দিকে যে থ্রি ডট বলে একটা অপশন রয়েছে। আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে থ্রি ডট বলে একটা লেখা রয়েছে, এই থ্রি ডটটার মধ্যে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এই যে নিচের দিকে খেয়াল করবেন, এই যে এখানে টার্ন অন প্রফেশনাল মোড বলে একটা কিন্তু লেখা রয়েছে, টার্ন অন প্রফেশনাল মোড। এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই টার্ন অন প্রফেশনাল মোডের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে লেখা দেখবেন যে টার্ন অন, এই যে দেখুন লেখা রয়েছে টার্ন অন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। আপনারা নিচের দিকে খেয়াল করে দেখবেন এখানে লেখা রয়েছে যে নেক্সট বলে একটা লেখা রয়েছে, এই নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দেবেন। নেক্সটে আসার পর বন্ধুরা দ্বিতীয় ধাপ আপনারা পেরিয়ে গিয়েছেন, এবার তৃতীয় ধাপে যেতে হবে। নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা এমন একটি আপনাদের পেজ কিন্তু সামনে ওপেন হয়ে যাবে। তো আপনারা এখানে কি করবেন, এখানে আপনাদের দিয়ে দিবেন পাবলিক, এই যে উপরের দিকে যে অপশনটা রয়েছে পাবলিক বলে লেখাটা, এই যে এখানে গোল চিহ্নটার মধ্যে আপনারা টিকমার্ক দিয়ে দিবেন। তো আমরা এখানে টিকমার্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার আপনারা নিচে দেখবেন নেক্সট লেখা রয়েছে, নেক্সটে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা এভাবে যখন আপনাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে, এখান থেকে আপনারা এই যে কনফার্ম, কনফার্মের মধ্যে চাপ দিবেন। আর সেটিংগুলো আপনারা পরে আবার সেট করে নিতে পারবেন, আগে প্রফেশনাল মোডটাকে অন করে দিবেন, এই কনফার্মের মধ্যে চাপ দিবেন। তো আমরা এখানে কনফার্মে চাপ দিয়ে দিলাম। কনফার্মে চাপ দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের তিনটা ধাপ অলরেডি কিন্তু পেরিয়ে গেছে। এখন আবার আমাদেরকে নেক্সটে যেতে হবে। এই যে দেখুন আর্নিংয়ের যে অপশনটা, এটা কিন্তু এখন চলে আসছে এখানে, এই যে দেখুন দেখাচ্ছে ডলারের চিহ্ন। এখন আমরা কি করব, আবার নিচে যে নেক্সট রয়েছে লেখা, এই নেক্সটে আমরা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা দেখুন চারটা ধাপ পেরিয়ে গিয়েছে। এখন আমরা আবার নেক্সটে ক্লিক করব। আবার নেক্সটে আমরা ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের এরকম একটা কিন্তু ইন্টারফেস আপনাদের সামনে দেখাবে। এখান থেকে আপনারা কি করবেন, স্কিপ করে যাবেন। এই যে এখানে স্কিপ লেখা রয়েছে, এখানে স্কিপ করবেন। পরবর্তীতে আপনারা সেটা কিন্তু ঠিক করে নিতে পারবেন। এই যে এখানে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড আপনাদের কিন্তু এখানে দেখাবে এভাবে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, মানে প্রফেশনাল ড্যাশবোর্ড কিন্তু এখানে অন হয়ে গেছে। আমরা এখানে চাপ দেবো, এই গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা চাপ দিলেই কিন্তু আমাদের এখানে নিয়ে চলে যাবে। এই যে দেখুন এখান থেকে আপনারা যখন এখন ব্যাক করে চলে আসবেন, এই যে দেখুন আমি ব্যাকে আসলাম, ব্যাক করে যখন চলে আসবেন আপনারা, চলে এসে এখন আপনারা এই ফেসবুকটাকে যদি একটু রিফ্রেশ দেন এভাবে, এই দেখুন রিফ্রেশ দিলেই আপনাদের এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা কিন্তু একদম সঠিকভাবে এখানে কিন্তু অন হয়ে গিয়েছে। তো এখন কিন্তু এখানে কাজ করলে এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিবে এবং এখান থেকে কিন্তু ইনকাম করা সম্ভব হবে। তবে এই প্রফেশনাল মোড অন করার পর আরও কিছু অনেকগুলো সেটিং রয়েছে, যে সেটিংগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, যে সেটিংগুলো আপনারা কিভাবে করবেন, পেজ কিভাবে আপনারা এসইও করবেন এবং আদার যে কাজগুলো রয়েছে ইনকাম করার জন্য সেগুলো কিভাবে করবেন যেন মনিটাইজেশন আপনাদের তাড়াতাড়ি আসে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব বন্ধুরা পরবর্তী কোনো একটা ভিডিওতে। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যারা ফেসবুকে কাজ করে যাচ্ছেন, কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না অথবা ফেসবুকের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।